Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ লোকসভা নির্বাচন 2024 শঙ্খনাদ হল, পার্টির নাম ঘোষণা করা হয়েছে বা হবে। উত্তর কলকাতা জেলা লোকসভা কি মুখ হবে অপেক্ষা, পরিবর্তন হবে বা বাস্তবতার থাকবে। 2009 থেকে 2019 লাগাতার তিনবারের সাংসদ আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এক ব্রাহ্মণ মুখ। উত্তর কলকাতা মুসলিম মাইনরিটি ভোটার অনেক প্রভাবিত করেন। ভোটারদের মধ্যে অনেক জাতির মধ্যে মুসলিম সমাজ অনেক আছেন। সাত বিধায়ক সাত বিধানসভায় উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গ বিজেপি নতুন মুখ হতে পারে। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি সামিল প্রাক্তন বিধায়ক বারানগর তাপস রায়। একবার বড়বাজার বিধায়ক ছিলেন তিনি 2001 থেকে 2006 এবং 2011 থেকে 2021 তৃণমূল কংগ্রেস থেকে বিধায়ক হলেন। বরানগর বিধায়ক হিন্দু ভোট অনেক বেশি, কিন্তু উত্তর কলকাতা তিনি একবার মোহাম্মদ সোহরাবকে হারিয়েছেন। উত্তর কলকাতা জেলা মুসলিম সমাজ ভোট ব্যাংক তৈরি করতে নিজের এলাকায় ঘুরতে হবে, কিন্তু অভাবে বিধায়ক বিধানসভায়। সাতটা সিটে বিধায়ক তৃণমূল কংগ্রেস সমর্থন, সমর্থক, বিজেপি নেতৃত্বে অভাবে আছে। তিনি তাল ঠকলেন, সাংসদ জন্য প্রস্তুত হলেন। কি করবেন সাংসদ প্রতিদ্বন্দ্বী সাত বিধানসভার 3 কেএমসি ওয়ার্ড 22, 23, 50 ওয়ার্ড উপর ভরসা রাখতে হবে। কিছু ম্যাজিক ফিগার তৈরি করতে হবে। সাত বিধানসভায় অনেক সমর্থন, সমর্থক, ক্লাব, সংগঠন সদস্য তৃণমূলে কংগ্রেস সাথে আছেন। কি কম আছে বিরোধী দলনেতা বিজেপি হিসেবে কি নেতৃত্বে, সমর্থন, সমর্থক অভাবে আছেন, তাই ভরসা রাখতে হবে। বিজেপি ভোট শতাংশ বেড়েছে 2019, 2014, এবার কি হবে 2024, কার উপর ভরসা করবেন পার্টি দল, সমর্থক, সমর্থন।